তাতে একটা সিনেমা আছে চিরদিনই তুমি যে আমার, নিশ্চয়ই সবার মনে আছে, আমাদের বাংলা ইন্ডাস্ট্রির হিট সিনেমা, যেটা একশো দিনের বেশি চলেছিল হলে, আর বাংলা সিনেমার ভাষা পাল্টে দিয়েছিল আমাদের ডিরেক্টর রাজ চক্রবর্তীর সিনেমা। তো সেটা সবারই নিশ্চয়ই মনে আছে, সেটা আমারও মনে আছে, আমিও ফার্স্ট শো গিয়ে দেখেছিলাম। তো সেটার একটা সিন হয়েছিল, মনে আছে কি, যে রাহুলকে মেরে ফাটিয়ে দিচ্ছিল, মানে হিরোকে মেরে ফাটিয়ে দিচ্ছিল, ওর কাকারা এসে হিরোইনের গাছের ডাল ফাল উঠিয়ে একদম ঝড়ে উড়ে পালিয়ে যাচ্ছে, মানে ঝড়ে বলতে এমন মারছে হাওয়াতে উড়ে হিরো উড়ে গিয়ে পড়ছে। তারপরে চ্যালেঞ্জ সিনেমার চ্যালেঞ্জ নিবি না শালা, বা অনেক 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 বহুত সিনেমা আছে যেগুলো প্রচুর অ্যাকশান সিন হয়েছে, রোম্যান্টিক সিন হয়েছে। তো সেই লোকেশানটা দেখে নিন। এই এই সেই লোকেশান যেখানে রাহুলকে মেরে একদম উড়িয়ে দিয়েছিল ওর কাকারা, একদম মানে হিরোইনের কাকারা মেরেছিল, গাছের ডাল দিয়ে মেরেছিল, উড়ে গিয়ে পড়েছিল। চ্যালেঞ্জ সিনেমাতে দেব দৌড়ে দৌড়ে এখানে এসেছিলো, চ্যালেঞ্জ নিবি না শালা। তো এখানে এই সেই লোকেশান দেখতেই পাচ্ছেন। এখানে অনেক অনেক বাংলা সিনেমা যেগুলো দেখেছেন, নলবনে শ্যুট হয়েছে, নলবন টুয়ে, এই সেই লোকেশান দেখুন এগুলো। তারপর অনেক রোম্যান্টিক দৃশ্য দেখেছেন এখানে দাঁড়িয়ে হিরো হিরোইন করেছে। এইটা দেখুন, এটা তো দেখলে তো মনেই হবে যে না, এখান থেকে সেই রাহুল দৌড়িয়ে দৌড়িয়ে এসেছিলো গাছের মধ্যে দিয়ে, এই যে নারকেল গাছের এই যে পাতাগুলো নিয়ে একটা পা ডাল নিয়ে মেরেছিল হিরোকে, হিরো পুরো উড়ে। তো আমি এখন ঘুরতে ঘুরতে এই লোকেশানে এসে দাঁড়িয়েছি আর আপনাদেরকে শেয়ার করছি লোকেশানটা। দেখুন, অনেকে চিনতে পারবেন, সিনটা একটু মাথার মধ্যে আনুন, আনলেই বুঝতে পারবেন যে এখানে সেই সিন হয়েছিল। আর এখন এখানে আমরা সেটা দেখছি সামনাসামনি। এখানে পিকনিকও হয়, এই শীতের সময় পিকনিক হয়, অনেকে প্রেম করতেও আসেন এখানে, নাম ফাম লিখে যায়। দেখুন, পাপা লিখেছে কেউ, plus R plus A, H plus S, এইসব লিখেছে, এ, ঠিক আছে। দেখুন এখানেও দেখুন, এখানে এখানেও পি লিখেছে কেউ, সব অনেক কিছু লিখেছে, সব প্রচুর নাম লেখা। তো এই হচ্ছে সেই লোকেশান, সিনেমা প্লাস প্রেম দুটোই হয় আর কি এখানে।